বাংলাদেশ জাতীয় ফুটবলের সামনে আবার এক বড় challenge, Asian cup qualifying match, যেখানে প্রতিপক্ষ হংকং। মাঠের লড়াই শুরু হওয়ার আগেই এখন দল নিয়ে শুরু হয়েছে নতুন করে হিসাব নিকাশ, সমালোচনা আর প্রত্যাশার স্রোত। কারণ আসন্ন ম্যাচে বাংলাদেশ দলের বড়সড় পরিবর্তন আসার ইঙ্গিত মিলছে। আর এসব পরিবর্তনের কেন্দ্রে রয়েছে নতুন প্রবাসী ফুটবলারদের অন্তর্ভুক্তি এবং এক তরুণ প্রতিভার সম্ভাব্য উত্থান, যার নাম জায়ান আহমেদ। দল নির্বাচনের ক্ষেত্রে Bangladesh football ফেডারেশন ও কোচ হ্যাভিয়ার কাবরেরা এবার বেশ সচেতন ও আগ্রহী প্রবাসী ফুটবলারদের কাজে লাগাতে। ইংল্যান্ডে খেলা মিডফিল্ডার Hamza Chowdhury, কানাডায় খেলা প্রতিভাবান ফুটবলার সমিত সোম ও Fahmidul ইসলাম তো আগে থেকে আছেন। এবার সেই তালিকায় যোগ হতে যাচ্ছে আরও কিছু ফুটবলারদের নাম, যেমন Cuba mitchel, তানিল সালিক, যারা স্কোয়াডে থাকতে পারেন বলে গুঞ্জন রয়েছে। তবে এই গুঞ্জনের মাঝে আলোচনার কেন্দ্র হয়ে উঠে এসেছেন একজন ডিফেন্ডার, তার নাম জায়ান আহমেদ। সদ্য শেষ হওয়া অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাই পর্বে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে নজর কেড়েছেন এই তরুণ। আত্মবিশ্বাসী খেলোয়াড়ি মনোভাব, গতি, শারীরিক শক্তি এবং টেকটিক্যাল ডিসিপ্লিন সবকিছু মিলিয়ে তিনি হয়ে উঠেছেন দেশের ফুটবল বিশ্লেষকদের অন্যতম আলোচনা। কে এই জায়ান আহমেদ? কেন তিনি আলোচনায়? জায়ান আহমেদ যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া একজন প্রতিভাবান ফুটবলার, যিনি ডিফেন্সিভ পজিশনে খেলেন। লেফট ব্যাক পজিশনে তার পারফর্ম দেখার মতো। বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলে সুযোগ পাওয়ার পর থেকেই তিনি নিজের খেলা দিয়ে নজর কেড়েছেন। বিশেষ করে তার position sense, ball clearance, heading skill এবং এক অন ওয়ান ট্যাকেলে তার দক্ষতা ছিল চোখে পড়ার মতো। অনেক ফুটবল বিশ্লেষক বলেছেন, বাংলাদেশ দলে অনেক দিন ধরে একজন স্থায়ী ও মজবুত ডিফেন্ডারের অভাব রয়েছে। জায়ান আহমেদ হতে পারেন সেই দীর্ঘদিনের প্রত্যাশার প্রতিফলন। তবে শুধু প্রতিভা নয়, তার খেলায় যে পেশাদারিত্বের ছাপ পাওয়া যাচ্ছে সেটি আলাদা করে তাকে জাতীয় দলের জন্য যোগ্য করে তুলেছে। জাতীয় দলের ভবিষ্যৎ রূপান্তরের ক্ষেত্রে এমন প্রবাসী প্রতিভাদের অন্তর্ভুক্তি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন অনেকেই। তবুও প্রশ্ন রয়ে যায়, সুযোগ মিলবে তো? এই জায়গাতেই এসে পড়ে সবচেয়ে বড় বিতর্কিত প্রশ্ন, জায়ান আহমেদের মতো একজন পারফর্মার কি আদৌ জাতীয় দলের মূল স্কোয়াডে সুযোগ পাবেন? কারণ অনেকের মতে এখনও বাংলাদেশ ফুটবলে সিন্ডিকেট রাজনীতির প্রভাব বিদ্যমান। কোচ হাভিয়ার কাবরেরা কি সত্যি এই সিন্ডিকেটকে উপেক্ষা করে জায়ানকে দলে নেবেন? যারা বাংলাদেশ ফুটবলের ভেতরের খবর রাখেন তারা জানেন দলে কারা থাকবে, কারা বাদ পড়বে। সেই সিদ্ধান্ত অনেক সময় শুধু কোচের হাতে থাকে না, বিশেষ করে কিছু নির্দিষ্ট গ্রুপ বা সুবিধাভোগী সিন্ডিকেট দীর্ঘদিন ধরে জাতীয় দলের স্কোয়াডে নির্বাচনে প্রভাব বিস্তার করে আসছে তারা। ফলস্বরূপ অনেক প্রতিভাবান খেলোয়াড় হয় উপেক্ষিত, নয়তো সুযোগ পেলেও ধারাবাহিকভাবে দলের জায়গা ধরে রাখতে ব্যর্থ হন সিন্ডিকেটের চাপে। এই প্রেক্ষাপটে জায়ান আহমেদের ভবিষ্যৎ নিয়েও সংশয় দেখা দিয়েছে। তার দুর্দান্ত পারফরমেন্স থাকা সত্ত্বেও তিনি কি সিন্ডিকেটের বলি হবেন? এই প্রশ্ন এখন কোটি টাকার প্রশ্নে রূপ নিয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা, জায়ান আহমেদ কি সত্যি হংকংয়ের বিপক্ষে লাল সবুজ জার্সিকে মাঠে নামতে পারবেন, নাকি তিনি সিন্ডিকেটের শিকার হয়ে বাদ পড়ে যাবেন? সেই প্রশ্নের উত্তর সময় বলে দিবে।